গ্রেফতার আট গ্রামবাসীর জামিন নামঞ্জুর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে গ্রামবাসীর সংঘর্ষের ঘটনায় গ্রেফতার আট জনের জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার চট্টগ্রামের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাজমুন নাহারের আদালতে শুনানি শেষে এই আদেশ দেন। আট আসামি হলেন মোহাম্মদ ইমরান হোসেন, হাসান রাসেল, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ আরমান ও দিদারুল আলম। তারা সবাই চট্টগ্রাম হাটহাজারীর ফতেহপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দা। তাদের মধ্যে ইমরান হাসান ও রাসেল সংঘর্ষের ঘটনায় দায়ের হওয়া মামলার এজাহারভুক্ত আসামি। গত মঙ্গলবার রাতে তাদের গ্রেফতার করে পুলিশ। চট্টগ্রাম জেলা কোর্ট পরিদর্শক হাবিবুর রহমান গণমাধ্যমকে বলেন, গ্রেফতার আট আসামির জামিনের আবেদন করা হলে আদালত তা নামঞ্জুর করেন। গত শনিবার দিবাগত রাত সোয়া বারোটা থেকে ফরিদপুর দুপুর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের কয়েক দফা সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে মারধরের অভিযোগ থেকে সংঘর্ষের সূত্রপাত। সংঘর্ষের সহ উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ হায়দার আরিফ ও অন্তত দুইশো শিক্ষার্থী আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, এ ঘটনায় দশ থেকে বারো জন স্থানীয় বাসিন্দা আহত হন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে গ্রামবাসীর সংঘর্ষের ঘটনায় এক হাজার পঁচানব্বই জনের বিরুদ্ধে গত মঙ্গলবার মামলা করে কর্তৃপক্ষ।